সত্যি ওয়াইটিতে না এলে জানতেই পারতাম না যে কত ধরনের পৃথিবীতে মানুষ আছে। কারণ ওয়াইটিতে এক একভাবে যেভাবে তার রূপগুলো আমরা দেখতে পাচ্ছি, এক একটা মানুষের মধ্যে ক্ষণে ক্ষণে যেভাবে নিজেদের মেন্টালিটি প্লাস নিজেদের রূপটা যেভাবে চেঞ্জ করছে, হ্যাঁ, পাশাপাশি এইভাবে কিন্তু আমরা সচরাচর দেখতে পাই না। সত্যি ওয়াইটির মতো একটা প্ল্যাটফর্ম ছিল বলে আমরা এত ধরনের মানুষকে কিন্তু একসাথে একই একটা রূপে কত ধরনের তার যে মেন্টালিটি সেটা কিন্তু আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি। একবার একটা কথা তোমাদের কাছ থেকে জানতে খুব ইচ্ছা করে, আজকে জিজ্ঞাসাটা করেই ফেলছি। অনেকের মনে হয় যে controversy ক্রিয়েটার মানেই কিন্তু স্বামী স্ত্রী, বাবা মা, ভাই বোন এইসবের মধ্যে ঝগড়া অশান্তি লাগিয়ে দেওয়া। সত্যি কি তোমাদের সেটা বলে মনে হয়? না, মনে হয় না। আচ্ছা, আমরা কি কোনো কারোর সুন্দর একটা ব্লগিং থেকে তোমাদের কাছে কন্টেন্ট তুলে নিয়ে আসি? আসি না। তারা অলরেডি তাদের ঝামেলা, তাদের অশান্তি, তাদের পরকীয়া, তাদের নোংরামো, তাদের কেচ্ছা কাহিনী তারা অলরেডি নিজেরা, সে স্বামী স্ত্রীর তরফ, স্বামীর তরফ থেকেই হোক, স্ত্রীর তরফ থেকে হোক, মায়ের তরফ থেকেই হোক, আর বাবার তরফ থেকেই হোক, আগে তারা আমাদের সামনে গুছিয়ে পাবলিক করে এবং একটা নয়, বারংবার একের পর এক একাধিক ভিডিও কিন্তু আমাদের সেই সম্পর্কে পাবলিক করে। তারপর আমাদের সেই বিষয়টা নিয়ে মতভেদ দেওয়াটা মানে মতভেদ দেওয়ার সময় আসে যে মতামতটা আমরা কি দিতে পারি, কোন মানুষটা আমাদের কাছে সত্যিই সত্য বলে মনে হচ্ছে এবং কোন মানুষটা সত্যিই নিজের কি বলবো, নিজের যে রূপটা আছে তার পেছনে তার আরো একটা খলনায়ক বা খলনায়িকার রূপ আছে, সেটা হয়তো আমাদের ভিউয়ার্সদের সামনে তুলে ধরার সময় এসে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে controversy ক্রিয়েটাররা কি করে কোনো স্বামী স্ত্রীর মধ্যে বলো, কোনো বাবা মার মধ্যে বলো, কোনো সন্তানের মধ্যে বলো ঝগড়া অশান্তি লাগায় বলো তো? না, আমরা বলি যেখানে দেখি যে না এর সাথে এর মিল করলে সত্যিই সংসারটা বাঁচবে, সেখানে আমরা তাদেরকে পরামর্শ দিই তোমরা এক হয়ে যাও। যেখানে দেখি যে এই মানুষটার সংস্পর্শে ওই অপর মানুষটা এলে তার জীবনে চরমতম ক্ষতি আসবে, সেই মানুষটার থেকে যতটা মানে ভিডিওর মধ্যে পারা যায় বলি যে এই মানুষটার থেকে কিন্তু দূরে থাকো, দূরে থাকো। এটা কিন্তু আমাদের ভিডিওতে আমরা বলি। হ্যাঁ, দালালের কথা পাশেই রাখছি, কারণ দালাল ও সবার ওপর দিয়ে চলে এবং পুরো মাথার ওপর দিয়ে চলে, ওর কথা বাদই দিলাম। কাকে নিয়ে কথাটা বলছি? কথাটা বলছি নিপা আন্টি। সকালে একটা ভিডিও দিয়েছে, দেখে না জাস্ট অবাক হয়ে গেলাম। হ্যাঁ, বিষয়টা সম্পর্কে কিছুটাও জানি, সেই কারণেই কথাটা বলতে পারছি। তো নিপা আন্টি যে সকালে ভিডিওটা দিল, সেই ভিডিওতে সে অনেক কথা বলে গেল, অনেক কথা বলে গেল, এবং সেটা কার সম্পর্কে বলে গেল? তন্দ্রা দিভাইয়ের সম্পর্কে। যে প্রবলেমটা এখন আমার মধ্য দিয়ে হচ্ছে, ডিমনিটাইজ হয়ে গেছে আমার আইডিটা, সেখানে এই একই প্রবলেমের মধ্য দিয়ে কিন্তু নিপা আন্টিও বেশ কয়েক মাস ধরে এই একই প্রবলেমের মধ্য দিয়ে কিন্তু যাচ্ছিল, কোনো রকমভাবে সলভ করতে পারছিল না। সলভ করবে কোথা থেকে? আসল কলকাঠিটা তো ঝাঁপিয়া ওই দিক দিয়ে করে রেখেছিল।
সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথাও কি এই আন্টির মুখ দিয়ে এই ঝাঁপিয়া সম্পর্কে শুনেছো যে ঝাঁপিয়া তার সাথে কি কি করেছে? আমরা আদার্স নানান রকম জায়গা থেকে কিন্তু এই ঝাঁপিয়া সম্পর্কে তোমাদের সামনে তথ্য দিয়েছি, জানতে পেরেছি বা তোমাদের সাথেও শেয়ার করেছি। কিন্তু আজও পর্যন্ত একটা ভিডিওতে ঝাঁপিয়ার নাম নিয়ে আন্টি এমন কিছু কথা বলেছে যেগুলো আমরা বলেছি সেই কথাগুলো না বলেনি, কারণ জানে যে ওই মানুষটার নামে যদি আমি কিছু বলি না, ও আমার থোতা মুখ পুরো ভোতা করে দেবে, এরকম কিছু ব্যাপার আছে, সেই কারণে সে বলেনি, মানে ভয় পেয়েছে। কিন্তু তোমরা একবার ভেবে দেখো, তন্দ্রাদি ভাই যে কিনা অনেকটা অনেকটা স্ট্রাগল করে তার আইডিটাকে তার কাছে ফেরত দিল, অনেক মানে কয়েক মাসের পর অনেকটা কঠোর পরিশ্রম করে কিন্তু তার আইডিটাকে ফিরিয়ে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তাকে নিয়ে আজকে এতটা রুডলি ভাবে যে কথাগুলো বললো, সেগুলো কিন্তু নর্মাল ভাবেও কিন্তু বললে পারতো, মা করে বাবা বাছা করে যে তোর কোন জায়গায় আমার প্রতি অভিমান হয়েছে তুই সেটা আমাকে একবার বল না, আমি চেষ্টা করবো তোর অভিমানটা যদি আমি মেটাতে পারি। সেখানে তো নিপা আন্টি সেটা করলই না, উল্টে কি বললো যে কোন পরিস্থিতিতে আমি আছি তুই তো জানিস, তারপরেও এত মেন্টাল প্রেশার তুই আমাকে কি করে দিচ্ছিস বা সবাই আমাকে কি করে দিচ্ছে। হ্যাঁ সত্যি রিয়েলি, যেই মেয়েটা তোমাকে তোমার এই অবস্থায় যেখানে আজকে তুমি দাঁড়িয়ে ভিডিও দিতে পারছো হাসি মুখে, মুখে হয়তো তোমার হাসি নেই, মনে তোমার যথেষ্ট হাসি আছে। কারণ কি, এটা আমরা প্রত্যেকটা ক্রিয়েটারই জানি যে নিজেদের আইডি ডিমনিটাইজ হয়ে গেলে বা সেই আইডিটা যদি চলে যায় কতটা কষ্ট হয়। আবার নতুন করে যদি সেই আইডি বলো বা কোনো একটা নতুন আইডি ওপেন করে যদি সেই আইডিতে কিছুদিনের মধ্যে মনিটাইজেশন অন হয়ে যায়, তাহলে কতটা আমাদের মনের মধ্যে আনন্দ হয় এবং আমরা ভিডিও দেওয়ার জন্য কতটা নিজেদেরকে উৎসাহ করতে পারি যে না ঠিক আছে চলো এবার প্রতিদিন রেগুলারিটি মেনটেন করে আমরা ভিডিও দেবো। এই যে আজকে তুমি এসে বললে যে কোন পরিস্থিতিতে আছো তুমি, সেটা নাকি তন্দ্রাদি ভাই খুব ভালো করে জানে, তারপরেও নাকি তোমাকে মেন্টাল প্রেশার দিচ্ছে। কোন পরিস্থিতিতে আছে মানে তুমি নিজে আছো, নিজে একবার ভেবে দেখো যে এই পরিস্থিতিতে থাকার জন্য কে দায়ী। তুমি তো অবভিয়াসলি দায়ী, কিন্তু তোমার সাথে সাথে কিন্তু আসল যে কালপিট মানে ঝাঁপিয়া, সেও কিন্তু দায়ী। 100-এর মধ্যে 80% কিন্তু সেও দায়ী। সেখানে দাঁড়িয়ে সেই মানুষের সম্পর্কে এখনো পর্যন্ত তোমার মুখ দিয়ে একটা খারাপ কথা শুনিনি বা তাকে নিয়ে তোমার ভিডিওতে কোনো রূঢ়ভাবে কিন্তু কথা শুনিনি। কিন্তু দেখো যেই মানুষটা তোমার অসময়ে পাশে গিয়ে দাঁড়ালো, সেই মানুষটাকে নিয়ে তুমি আজকে অনেক কটা কথা বলে গেলে। তোমার নর্মালভাবে মনে হচ্ছে যে আমি তোকে কিছুই বলিনি, আমি ওকে কিছুই বলিনি, কিন্তু তুমি যেভাবে কথাগুলো বলেছো একবারও তোমার সেন্সে কোথাও লাগলো না যে মেন্টাল প্রেসার কাকে বলে এবং কার বিরুদ্ধে আমি অভিযোগটা দিচ্ছি। সেই মেয়েটা যখন আমার এই ভিডিওটা দেখবে তার কোথায় গিয়ে লাগবে, যে কিনা অনেকটা স্ট্রাগল করে আমার আইডিটাকে ফিরিয়ে দিয়েছে, এমনকি সে আমার নাম পর্যন্ত নিতে বারণ করে দিয়েছিল। হ্যাঁ, কেন বলছি এই কথাটা, এই বিষয়টা সম্পর্কে আমি একটু জানি, যেটা মানে এই ডিমনিটাইজের বিষয়টা ফেরত পেতে গেলে কতটা স্ট্রাগল করতে হয় এবং প্রত্যেকে ফেরত পায় না, যাদের যাদের মোটামুটি একটা ফেরত পাওয়ার মতো বিষয় থাকে তারা ফেরত পায়, যাদের থাকে না তারা পায় না, যেরকমটা আমার সাথেই হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি বারংবার একটা কথা বলছো যে তোমার 2 GB net, তুমি কারোর ভিডিও সেইভাবে দেখে উঠতে পারো না, কারোর সাথে তন্দ্রাদি ভাইকে তোমার গোলানোটা একদমই কিন্তু ঠিক কাজ হয়নি। কারণ আজকে তুমি বলছো যে কারোর ভিডিও দেখে ওঠার সময় হয় না, কিছুক্ষণ পর তুমি বললে যে টুকটাক ভিডিও দেখি, ওই টুকটাক ভিডিওর মধ্যে আশা করছি তন্দ্রাদি ভাইয়ের ভিডিওটা দেখলেও কিন্তু তুমি দেখলে পারতে। আর সত্যি কি তুমি তন্দ্রাদি ভাইয়ের ভিডিও দেখোনি? হতেই পারে না, ভিডিও তুমি অবভিয়াসলি দেখেছো, টুকটাক ভিডিওর মধ্যে কিন্তু তন্দ্রাদি ভাইয়ের ভিডিও তুমি দেখেছো, দেখে শুনে কিন্তু তুমি আজকে এইভাবে রিয়াকশনটা তুমি দিচ্ছ। আচ্ছা, ফোন তোমার ভিডিও দেখার কি প্রয়োজন আছে? ভিডিও ফোনে কথা বলতে গেলে তো আর নিশ্চয়ই নেটের প্রয়োজন হয় না। তাকে তুমি ফোন করেও কিন্তু কিছু বলতে পারতে, তুমি সেটাও করনি। তুমি কি করছো, হোয়াটসঅ্যাপে একটা কমেন্ট করেছো। কেন? যার নামে তুমি এত কথা বলছো সে তোমার কমেন্টসের রিপ্লাই কেন দিতে যাবে? কেন তোমার সেই কমেন্টসটা দেখতে যাবে? তার তো কোনো প্রয়োজনের জন্য তোমাকে ফোন করেনি, তোমার প্রয়োজন মেটাবার জন্য সে অনেকের কাছে হেল্প চেয়েছে। তার কিসের স্বার্থ ছিল? তার কিসের স্বার্থ ছিল? কন্টেন্ট। সে তো এই কিছুদিন আগেই একটা আইডিকে হারিয়ে ফেললো, আবার যথারীতি দাঁড়িয়ে গেল। তো সেই মানুষটার কাছে কি তোমার মনে হয় কন্টেন্টের অভাব? আজকে তোমার জন্য তাকে কত রকম বাজে কমেন্টসের সম্মুখীন হতে হচ্ছে। তবে সবাই নয়, যারা বুঝেছে তারা নিশ্চয়ই বুঝেছে, যারা বুঝেছে তারা নিশ্চয়ই বুঝেছে যে সে অ্যাকচুয়ালি কি করতে চেয়েছিল। তুমি বলছো তোমার 2 GB net, তুমি নাকি ভিডিও দেওয়ার পর তোমার কোনো রকম কোনো আর নেট থাকে না। তো বন্ধুরা, তোমাদের আমি একটা কথা বলতে চাই যে আমি এই এত বছর যে ভিডিও দিয়েছি, 2 বছর প্রায় 2021 থেকে, আমার কিন্তু কোনো রকম কোনো ওয়াইফাই কানেকশন ছিল না। আমিও কিন্তু ডেলি 2টো থেকে 3টে ভিডিও দিতাম, এই 2 GB net থেকেই কিন্তু দিতাম। তো দেখো একবার ভেবে, আমি যে controversy ভিডিওগুলো দিতাম, 10টা আইডি দেখে তবে আমি ভিডিওগুলো দিতাম। তাহলে আমি 2 GB নেটে যদি এই এতটা কিছু করতে পারি, তুমি একজনকার একটা ভিডিও তুমি দেখে উঠতে পারতে না? এই কথাটা বিশ্বাস করতে পারলাম না। হ্যাঁ, এখন রিসেন্টলি হয়তো আমি ওয়াইফাই কানেকশনটা নিয়েছি, কিন্তু রিসেন্টলি বলতে খুব বেশি হবে 2 থেকে 3 মাস, তার আগে আমার ছিল না। সেই জায়গায় দাঁড়িয়েও কিন্তু আমি পার ডে 2 থেকে 3টে করে ভিডিও দিয়েছি। তাহলে আমি কোথা থেকে নেটগুলো পেতাম? তুমি এই যে 2 GB net, 2 GB net একই কাসন্দি বারবার ভিডিওর মধ্যে বলে যাচ্ছ, রাত 12টার পর ভোডাফোনের কোন একটা কি নেট পাও, তাই থেকে তুমি নিজের ভিডিও আপলোড করো, এই মিথ্যে কথাটা তুমি অন্তত বলো না। আরও একটা কথা তুমি বললে যে টাকা পাওয়ার বিষয়টা তুমি ভাবোনি যে ওই টাকা পাওয়ার বিষয়টা তন্দ্রাদি ভাইকে বলনি বলে তার এতটা রাগ বা মান অভিমান হয়ে যাবে। সত্যি কি তুমি টাকা পাওয়ার বিষয়টা কাউকে বলনি? তুমি লুকিয়ে গেছিলে। তুমি বারবার কি বলছো যে আমি ভেবেছিলাম আগে মন্দিরাদি ভাই জানাবে, মানে তার মেয়ে জানাবে, তবে নাকি তুমি জানাবে। কেন সে আগে জানাবে, তুমি পরে জানাবে, এটা কি? নাকি তুমি চেয়েছিলে এটা গোপনীয় থাকুক, আমি যে টাকা পাচ্ছি এগুলো গোপনীয় থাকুক, আমি টাকা পেতে থাকি, অপরদিকে ভিউয়ার্সরাও আমার প্রতি সিম্প্যাথি দেখাতে থাকুক, আমাকে অন্য দিক থেকেও টাকা পাঠাতে থাকুক এবং আমার উপর সবাই দয়া মায়া করে আমাকে ভিউজ দিক, কিন্তু আমার অরিজিনাল রূপটা বা আমার অরিজিনাল বিষয়টা যদি আমি তুলে ধরি তাহলে তো বলবে মেয়ে তো টাকা পাঠাচ্ছে, সেই তো মেয়ে তোমায় টাকা পাঠাচ্ছে, তাহলে তুমি ভিউয়ার্সদের সামনে এতটা নাকে কেন কাঁদছো? অ্যাকচুয়ালি কি জানো তো বন্ধুরা, এর নাকে কাঁদাটা একটা স্বভাব। আজকে যে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে তার জন্য পুরোপুরি দায়ী কে? সে নিজে।
সে নিজে এবং ওই যে ঝাঁপিয়া, এবং সে নিজের প্রতি নিজে ওই একটা কথাই শুধু বলে যে আমার কি কোনো বেঁচে থাকার অধিকার নেই, আমি ভুল করেছি তো, ওই যে একটা কথা আমি ভুল করেছি, মানে একদম বাচ্চা দুধের শিশু, ভুলের পর ভুল ভুলের পর ভুল করেই যাচ্ছে। এবং প্রত্যেকে আমরা হচ্ছি তার থেকে অনেক বড় বড়, প্রত্যেকে কিন্তু তাদেরকে বা ভিউয়ার্সরাও অনেকে তারা প্রত্যেকে কিন্তু তাকে মাফ করে দিয়ে তাকে তার ভিডিও দেখবে না। আমি জানি আমার এই ভিডিওটা অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু সত্যি কথা বলতে গেলে কি, যেই কথাগুলো আজকে তার ভিডিওতে শুনলাম সত্যি খুব খারাপ, সে খারাপভাবে বললো, যেই মেয়েটা মন্দিরাদি ভাইয়ের কাছে পায়ে ধরে পড়ার মতো একটা কথা বলেছে যে তুমি তোমার নিজের মাকে কাছে টেনে নাও, বাবা তো নেই, তো যেই মানুষটা চলে গেছে তার স্মৃতি অবলম্বন করে তুমি জড়িয়ে আছো, সেটা তো আছোই, তার সাথে সাথে তুমি যে মানুষটা আছে তাকে কাছে টেনে নাও, দেখবে জীবনটা অনেকটা সহজ হয়ে যাবে, সবাইকে নিয়ে থাকতে পারবে। তো সেই মেয়েটা যেই সমস্ত কথাগুলো বলছে সেগুলো তুমি ভয়েস করে রেখে দিয়েছো, অথচ যখন নিজের মেয়ে তোমাকে টাকা পাঠিয়েছে সেটা আর কাউকে বলো না বলো, তাকে একবার তো তোমার জানানো উচিত ছিল, গল্প ছলে হলেও তোমার জানানো উচিত ছিল, জানিস তো এরকমটা এরকমটা হয়েছে, তুমি সেটা প্রয়োজন মনে করনি। তুমি বলছো খুব ব্যস্ত ছিলে, কিসের এত ব্যস্ততা? একটা নিজের বাসস্থানের জন্য, সেই বাসস্থান তো তোমার অলরেডি হয়েই গেছে, যেটা শুনতে পেলাম যে তুমি নাকি তোমার মায়ের বাড়িতে থাকবে। আর একবার ভেবে দেখো, আজকে যে ভিডিওগুলো দিচ্ছ, যে ভিডিও থেকে তুমি টাকা ইনকাম করবে, সেটাও কিন্তু এই মনিটাইজেশনটা অন হওয়ার জন্যেই। তো যেই মানুষটা তোমার মনিটাইজেশন অন করে দিল সেই মানুষটা কি এত বড় একটা সুখবর দিতে ভুলে গেলে? এটা তো তোমার জীবনে সুখবর ছিল না, মেয়ে তোমাকে টাকা পাঠিয়েছে, মানে মেয়ে তোমার প্রতি দয়া মা আছে, তোমার প্রতি ভালোবাসা শ্রদ্ধা আছে, সে যা মানে তার কমিউনিটিতে যেই লেখাটা আমাদের সামনে শেয়ার করেছিল সে কিন্তু সেটা কাউকে না জানিয়ে আগে শেয়ার করে তোমায় দিয়েছে, এবং সেটা কারো না কারোর মাধ্যম ধরে, তা যাই হোক কর্তব্য তো সে তার পালন করেছিল। সেই জায়গায় তুমি সেই কথাটা জানাবার কোনো প্রয়োজন মনে করছিলে না। এত কিচের কাজের ব্যস্ততা, নেট ছিল না, তুমি ভিডিও থ্রু ভিডিও করতে পারোনি, ফোনে তুমি জানাতে পারোনি, তার জন্য তো নিশ্চয়ই কোনো নেটের প্রয়োজন ছিল না। বোকা অন্তত আমাদের controversy ক্রিয়েটারদেরকে বানাতে এসো না। হ্যাঁ, কিছু কিছু ভিউয়ার্সকে তুমি বোকা বানাতে পারবে, তারা গিয়ে তন্দ্রাদি ভাইকে নেগেটিভ কমেন্টস করবে ঠিক কথাই, কিন্তু আমাদের মতো যারা আমরা controversy করি, 2 GB নেটে কতটা কি হতে পারে এবং কতটা কিভাবে কি তুমি করতে পারো, এটা অন্তত বোকা বানিও না। তুমি তো দাদুর ওই কাজ চলাকালীন সেইভাবে কোনো ভিডিও দাওনি, শুধুমাত্র বক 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 বক। তো ওই 20 মিনিটের ভিডিও 15 মিনিট একদিনের বক বক করে 5টা মিনিট তন্দ্রাদি ভাইকে ফোন করে এই কথাটা তুমি জানালেও পারতে না। সে তুমি তোমার মেয়ে তোমাকে টাকা দিয়েছে, এতে তন্দ্রাদি ভাইয়ের অন্য কিছু লাভ নেই, জাস্ট খুশি যে আমি যে কথাটা মন্দিরাকে বলেছিলাম সেই কথাটা মন্দিরা রেখেছে, মানে সে একটু হলেও কিন্তু আমার বোঝানোতে বুঝেছে। এই যে একটা আনন্দ, সেটা মনে হয় তোমার ঘরে ঢুকবার মতো তোমার সেরকম মন মানসিকতা নেই। যদি সত্যিই থাকতো তাহলে যেই মানুষটা তোমার মানে বাঁশ দিল, বাঁশ দিয়ে তোমার আইডিটাকে শেষের পরিণতিতে নিয়ে চলে গেল, সেই মানুষটাকে নিয়ে তুমি একটা কথা পর্যন্ত বললে না। অথচ যেই মানুষটা তোমার অসময় পাশে গিয়ে দাঁড়ালো সেই মানুষটাকে নিয়ে তুমি আজকে তার উপর মেন্টাল প্রেশার নাকি দিচ্ছে, এইরকম অপবাদ তুমি দিয়ে দিলে। তুমি নিজেও জানো না তুমি আজকে কত বড় ভুল করে ফেললে। নিপা আন্টি বলছে যে আমি কাউকে উপযাজক হয়ে ফোন করিনি, সবাই যার যেটা মনে হচ্ছে সেটাই কিন্তু করছে। কেন করবে? তোমার যে এই যে সিম্প্যাথি দেখানো ভিডিও, তাইতেই তো অনেকে গলে যাচ্ছে, কারণ তোমার মতো এরকম খলনায়িকা ওয়াইটিতে খুব কমই আছে। প্রত্যেকে যে যার মতো করে তোমাকে সাহায্য করার কিন্তু চেষ্টা করেছে সে প্রথম দিন থেকে। আমিও করেছিলাম, ডে ওয়ান থেকে তোমার হয়ে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু পরবর্তী সময়ে দেখতে পেলাম তুমি হচ্ছে সত্যিই মুখোশধারী। যেখানে তোমার সুখটা সত্যিই খুব চরমে পৌঁছে যায় সেইখানে তুমি তার মতো হয়ে থাকো। যেই জায়গায় তুমি যে বললে না একটা কথা, যে এই কথাটা আমার খুব খারাপ লেগেছে যে সবাই তো শুধু ফোন করে আমাকে পরামর্শ দিয়ে সরে যায়, খালাস কথাটা বলতে যাচ্ছিল, দিয়ে বললো যে ফোন করে সরে যায়, করতে হয়তো আমাকে, পায়ে হেঁটে ট্রেনে করে করতে হয়তো আমাকে। এত সুখ পেয়েও এখন তুমি বলছো যে সবাই তো আমাকে কি বলে পরামর্শ দিয়ে তারপর সরে যায়। এই পরামর্শটা কজন পায়? এই পরামর্শটা কজন পায়? তুমি শুধুমাত্র মন্দিরার মা এই কারণেই না তুমি পরামর্শটা পাও, নাহলে তুমি ভেবে দেখো তো তোমাকে কে চিনতো, তুমি যেভাবে যা করেছো তোমাকে কে চিনতো। আর এই পরামর্শটা অনেকে তো আছে, অনেকে তো দিল না, এই মানুষগুলোই কেন তোমাকে পরামর্শ দিল? অ্যাকচুয়ালি সত্যিকার এই মানুষগুলো তোমাকে মন থেকে ভালোবেসেছিল, আর তাদের তুমি কি বলছো, কিরকম কথাটা বলছে যে পরামর্শ দিয়ে দূর মানে সরে যায়, আমাকে তো পায়ে হেঁটে করতে হয়। মানে এ চাইছে একে বা সুন্দর একটা মানে কি বলবো বাড়িঘর তৈরি করে সেখানে সুন্দর একটা কাজের ব্যবস্থা করে দিয়ে তার আইডিতে সে শুধু বকবক করবে, সে ভিডিওটা পর্যন্ত মানে আপলোড করে দেবে, এরকম কথা। নাহলে সে বললো কি করে? এই যে বলছে পরামর্শ, এই পরামর্শটা কে দেয় বলো তো? আমি যখন আমার আইডিটা ডিমনিটাইজ হয়ে গেছে তখন আমি এই পরামর্শটা কার থেকে নেবো সেরকম মানুষ কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। সেই জায়গায় আমার কাছে আমার ভিউয়ার্স ভগবান স্বরূপ আমাকে আমার মানে কিছু কিছু দিদিভাইদের নাম্বার আমাকে দেয়, সেখান থেকে আমি তাদের কাছে কিন্তু পরামর্শটা করতে পারি। তো এই পরামর্শ দেওয়ার জন্য তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়েছি, আর জীবনেও হয়তো তাদের এই পরামর্শগুলো ভুলবো না। হয়তো আমার এখনো পর্যন্ত সেই পরামর্শ মানে কি বলবো সফল হয়নি, কিন্তু পরামর্শগুলো থেকে অনেক কিছু আমি শিখতে পেরেছি। তো তাদের মানে কতটা ক্রেডিট আমি জীবনেও ভুলবো না এই বিষয়টাতে। সেখানে তুমি বলছো এতটা বয়স্ক একজন মহিলা হয়ে যে শুধুমাত্র পরামর্শ দিয়ে সে সরে যায়, এই পরামর্শটা তোমায় এই ঝাঁপিয়া ভালো দিত? ও আজকে কত তোমায় ভালো পরামর্শ দিয়েছে, যার জন্য তোমার আজকে এই অবস্থা। কিন্তু দেখো তন্দ্রা দিভাই তোমাকে একটা নাকি পরামর্শ দিয়েছে, তারপর নাকি সরে যায়, যা কিছু করতে হচ্ছে তোমার পায়ে হেঁটে, কিন্তু সেই পরামর্শের জন্য তুমি আজকে হাসি মুখে মনিটাইজেশন অন করে হ্যাঁ টাকা ইনকাম করে তুমি তোমার ভিডিওগুলো দিতে পারছো। এরপরেও তুমি সেই মানুষটার দিকে কিন্তু তীর ছুটছো। তুমি কি বলছো যে আমার মাথায় সে এই সমস্ত কিছু ছিলই না, কাকে জানাতে হবে কাকে জানাতে হবে না। হ্যাঁ, আমার মাথায় ছিল একটা স্থায়ী বাসস্থানের জন্য। স্থায়ী বাসস্থানটাতে থাকবে, সেখানে তো তোমাকে খেতে গেলে নিজেকে রোজগার করতে হবে, তো সেই রোজগারটা করার জন্য তোমাকে তো নিজের আইডিটাকে ঠিক করতে হবে। তো সেই আইডিটা তোমায় কে ঠিক করে দিল? করে দিল তো তন্দ্রা ভাই না? হ্যাঁ, এখানে মুন্দি ভাইও ছিল। মুন্দি ভাই এই কথাগুলো মানে এই আন্টিকে ফোন করে জানিয়েছিল, এই নিপা আন্টিকে, যে তুমি একবার ওই টাকা পাওয়ার বিষয়টা বলোনি, সে কান্নাকাটি করছে।
তো সেখানে তার মনে হয়েছে যে সত্যিই তার বলাটা উচিত ছিল, সে তাই ফোন করে জানিয়েছে। কিন্তু আমি ভাবছি এত বয়স্ক একজন মহিলা, তার কোথাও মনে হলো না যে না আমার এই কথাটা একবার অন্তত হাসির ছলে 2 মিনিটেও জানানো উচিত ছিল। সে বলছে যে যেই দিনকে আমি ওই দাদুর শ্রাদ্ধ শান্তির লাস্ট কাজ করতে যাচ্ছিল, সেদিনকে আমাদের তন্দ্রাদি ভাই একবার ফোন করেছিল, আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আমি কিছুক্ষণ কথা বলে আর কথা বলতে পারিনি। তো তারপর থেকে আজকে এতগুলো দিন হয়ে গেল, তুমি হোয়াটসঅ্যাপ কমেন্টস করতে পারছো, অথচ তাকে ফোন করে তুমি জানাতে পারোনি। তুমি কাকে উল্লু বানাচ্ছ? ভিউয়ার্সদেরকে না? প্রত্যেকটা ভিউয়ার্স বোকা। তুমি যাদেরকে যাদেরকে বোকা ভাবছো না, তুমি নিজে সব থেকে বোকা। যেই মানুষটা বদমাশ সেই মানুষটাকে তুমি কাছের ভেবে নিজের আইডিটা পুরো এইভাবে মানে তুলে দিয়েছিলে, যার জন্য তোমার আজকে এই অবস্থা। কিন্তু যেই মানুষটা সেই খারাপ পরিস্থিতি থেকে তোমাকে তুলে এনে আজকে এই অবস্থায় দাঁড়ালো, সেই মানুষটাকে নিয়ে তুমি আজকে মানে নেগেটিভ controversy করতে নেমে গেলে। হ্যাঁ, বলাই চলে তুমি controversy করছিলে ভিডিওর মধ্যে, যেভাবে তুমি কথাগুলো বলছিলে যে পরামর্শ দিয়ে দূরে সরে যায়, যা কিছু করতে হয় আমাকে পায়ে হেঁটে, আমার মাথার উপর মেন্টাল প্রেশার, তুই তো জানিস আমি এখন কোন পরিস্থিতিতে আসি, তারপরেও তুই আমাকে বা তোমরা আমাকে এত মেন্টাল প্রেশার কেন দিচ্ছ? প্রতিদিনের ভিডিওতে শুধু মেন্টালি প্রেশার দিচ্ছে, কে দিচ্ছে কেন দিচ্ছে কিছুইও বুঝতে পারছে না। অ্যাকচুয়ালি যে মানুষটার জন্য আজকে এত খারাপ অবস্থা, হ্যাঁ, নালে এতদিনে কিন্তু সে দাদুর বাড়িতে একটা স্থায়ী বাসস্থানে থাকতো এবং আমার মনে হয় দাদু এত তাড়াতাড়ি আমাদের ছেড়ে যেতও না। হ্যাঁ, যার যখন নিয়তি সে তো যাবেই, কিন্তু হয়তো আমরা কথার কথা বলছি, হয়তো কিছুদিন বাঁচতো, তার স্ত্রীর ভালোবাসাটা হয়তো পেলে, দেখভালটা পেলে, কিন্তু সে নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। অথচ তার পাশে এখন যখন কিছু কিছু মানুষেরা দাঁড়িয়েছে, সেই মানুষগুলোকে নিয়েও এখন নেগেটিভ কথাবার্তা বলতে তার বুকে কিন্তু কোথাও একটু বাজছে না। এবার তোমরাই ভাবো যে এই মানুষটা অ্যাকচুয়ালি সত্যি একটা স্বার্থসিদ্ধি করা মানুষ, সত্যিই খারাপ কথা বলতো না। অনেক অনেক controversy ক্রিয়েটাররা বলতো যে এ হচ্ছে নিজের স্বার্থ যেদিকে সেদিকেই চলে, সত্যি আজকে বলতে বাধ্য হচ্ছি। আমি তন্দ্রাদি ভাইকে আমার ভিডিওতে এইটুখানি বলতে চাই, কষ্ট পেও না, মন খারাপ করো না। তুমি তো জানো তুমি কোন স্বার্থে বা কোন লোভে তাকে হেল্প করেছো। তুমি যা করেছিলে ভালোবাসার জায়গায় দাঁড়িয়ে করেছিলে। কারণ কি, পার্সোনাল ফোন করে কারোর কাছে পায়ে ধরার মতো প্রস্তাব দিলে সেখানে তোমার কিন্তু কোনো কন্টেন্ট ছিল না, এবং সেই কথাটা কিন্তু তুমিও জানাওনি, জানিয়েছে কে? নিপা আন্টি। সেখানে তোমার কোনো স্বার্থ ছিল বলে মনে হয় না। হ্যাঁ, আমরা প্রত্যেকে controversy ক্রিয়েটার, ভিডিও করি, সেখান থেকে আমরা প্রত্যেকে একটা ইনকাম পাই, যদিও আমি এই মুহূর্তে পাই না। সেখান থেকে দাঁড়িয়ে এটা তো প্রত্যেকের একটা পার্সোনাল বিষয়, কিন্তু তুমি যেভাবে এই আইডিটাকে ফিরে পাওয়ার জন্য চেষ্টা করেছিলে, সেখানে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে এই নিপা আন্টি যে আজকে কথাগুলো বলেছে তার জন্য ভগবান তো তাকে অলরেডি দেখছে, আর তুমি যে ভালো কাজ করেছো তার জন্য অবভিয়াসলি তোমার মানে তুমি যা পাওয়ার তাই কিন্তু পাবে। তো বন্ধুরা, তোমরা কমেন্টস করে জানিও যে যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম। নিপা আন্টির কি আজকে এইভাবে রুডলিভাবে কথাগুলো বলার খুব প্রয়োজন ছিল? সুন্দরভাবে গুছিয়ে মা বাবা বাচ্চা বলেও তো কথা বলা যেতে পারতো না, যেরকমটা ঝাঁপিয়ার সাথে একদম কি বলবো একদম গলাগলি করে আমাদের সামনে এমন ভিডিও দিত যে সত্যিকারেরই মা মেয়ে হয়ে গেছে, এরকম ভাবেও তো বললে পারতো, তাই না? তো যাই হোক, চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি তোমার জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসতে চলেছি, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থাকো। চলো, টাটা।